থোড় বের করে নিয়েছি। আজকে নিরামিষই ঘন্ট করব। মাছ মাংস তো প্রত্যেকদিন খাওয়া হয়, রসুন পেঁয়াজ। আজকে বিনা রসুন পেঁয়াজে থোড়ের ঘন্ট করবো। দেখি, এ দেখো, গোল গোল কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইভাবে আছে তো, এগুলো বের করে নেবো এইভাবে করে। আমাদের তো নরম আছে, সেরকম ইয়ে হচ্ছে না। বাচ্চা কেটে নিয়েছি গোল গোল করে। আর সোজা নুন আর হলুদ জলে দিয়ে দিচ্ছি, যেন থোড়টা কালো না হবে। অনেক কষ থাকে তো, সেই জন্য। এ দেখো বন্ধুরা, আমি সরু সরু করে কেটে নিয়েছি। প্রথম গোল গোল কেটে তারপর আবার সরু সরু কেটে নিয়েছি। নিয়ে আজকে নিরামিষই বানাবো। আর তার মধ্যে এর মধ্যে দেবো ছোলার ডাল দিয়ে আলু দিয়ে তরকারি করবো নিরামিষই। দেখবে ভালো করে দেখছি সেদ্ধ হয়েছে কি না, একবার ঢাকনা খুলে দেখি। এই তো সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে দিচ্ছি। এটা এখন জল ঝেড়ে নেব। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো জিরে ফোড়ন। ফোড়ন হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। এবার ডুমো ডুমো করে কেটে নিয়েছি। হালকা একটু ভেজে নিই, তারপরে সব দিয়ে দেবো। এই দেখো, আলুটা হালকা হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজা দরকার নেই, হালকা হালকা করে। টমেটো দিয়ে দেবো, সব মশলা একে একে করে দিয়ে দেবো। এই যে শুকনো লঙ্কা গুঁড়ো হালকা কালার করা, এটা কাশ্মীরি লাল মির্চ, এই ধনে গুঁড়ো, এটা দিয়ে দেবো। একটু চালিয়ে নেবো, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো নমক, ভালো ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা বেটেছি, আদা আর জিরে, জিরে বাটা আর আদা বাটা সব দিয়ে দেবো মশলা। ঠিক আছে, আর তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো থোড়। থোড় সেদ্ধ করে জল ঝেড়ে নিয়ে গেছে, ওইটা দিয়ে দিচ্ছি। এবার ঝরে গেছে। তার মধ্যে দিয়ে দেবো এই যে ছোলার ডাল, 5 মিনিট ভিজিয়ে নিয়েছি, ফুলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এটা। আর থোড়ে সবসময় চেষ্টা করবে ছোলার ডালটা ভিজিয়ে তারপরে রান্না করবে, খুব সুন্দর হবে। এটা দিয়ে দিচ্ছি। নিরামিষই থোড়ের ঘন্ট করছি। এটাকে এবার ভালো করে কষে নেবো ঢাকা ঢাকা দিয়ে, তারপরে জল দেবো। এই দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই দেখো কালার কত সুন্দর এসেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো এবার জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো আধ ঘন্টা পুরো দিয়ে ব্যাস। এবার আবার ঢাকা খুলছি, কম আছে বসিয়ে রেখেছিলাম। দেখো কত ভালো করে দেখা যাচ্ছে থোড়ের ঘন্ট। আলুগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো, মাখা মাখা হয়ে যাবে। এবার ঢেলে নেব। উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দেবো, সরষের তেল।
দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে না? গরম ভাতে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এত ভালো লাগবে কি আর অন্য কিছু লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। খেয়ে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই একবার বাড়িতে বানাবে থোড়ের সবজি, খুব সুন্দর। আমরা তো প্রায় বানিয়ে খাই, আজকে ওই জন্য রেসিপি করে দেখাচ্ছি। নিরামিষ ঘন্ট মনেই হচ্ছে না, এত টেস্ট হয়েছে। এই ঘন্টর সাথে আর কিচ্ছু লাগবে না, থোড় দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আপনাদেরকে যদি ভালো লেগে হবে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে নিশ্চয়ই কি দিদি কেমন হয়েছে। আর কালকে অবশ্যই আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে।